এসএসসি সাতাশ এবং এসএসসি আঠাশ ব্যাচের স্টুডেন্টরা আসসালামু আলাইকুম। তোমরা যারা নিয়মিত আমার ক্লাস করো, বিশেষ করে আমার বায়োলজি ক্লাস ফলো করো, তো তোমরা হচ্ছে অনেকেই জানো আবার অনেকেই জানো না, আমার কিন্তু বায়োলজি কোর্স আছে এসএসসি সাতাশদের জন্য, এসএসসি আঠাশ, এসএসসি ছাব্বিশ জন্য, আমার ছাব্বিশের জন্য আমার বায়োলজি কোর্স ছিল। সো এসএসসি সাতাশের স্পেশালি যারা আছো এবং এসএসসি আঠাশের, তোমরা কিভাবে আমার বায়োলজি কোর্সে যুক্ত হবা এবং হচ্ছে বায়োলজি কোর্সে কোর্স ফি কত, সেখানে কোন কোন অধ্যায় পড়ানো হবে বা হবে না, এসব নিয়ে বিস্তারিত কথা বলবো আজকে। সো কোর্সে কিভাবে যুক্ত হবে সেটা হচ্ছে তুমি গুগলের মধ্যে যাবা, গুগলের মধ্যে গিয়ে তুমি রেদওয়ান্স মেথড লিখবা। তুমি যদি গুগলের মধ্যে গিয়ে রেদওয়ান্স মেথড লেখো তাহলে হচ্ছে একটা ওয়েবসাইট আসবে রেদওয়ান্স মেথড, এই ওয়েবসাইটের মধ্যে তুমি চলে যাবা। ওয়েবসাইটের মধ্যে চলে গেলে এরকম একটা ইন্টারফেস আসবে, যাই আসুক তুমি দেখো এখানে লেখা আছে হোম, কোর্সেস, লার্ন, এর অনেক কিছু লেখা আছে। এখানে হচ্ছে তুমি কোর্সেসের মধ্যে চাপ দিবা, তাহলে তুমি দেখো এখানে অনেকগুলা কোর্স এখানে আছে। এখানে তুমি হচ্ছে এসএসসি সাতাশ, ধরো তুমি হচ্ছে এসএসসি সাতাশ ব্যাচ, এসএসসি সাতাশ হলে এই যে এসএসসি সাতাশ এখানে দিলাম, দিলে হচ্ছে এখানে এসএসসি সাতাশের যতগুলা কোর্স আছে এখানে চলে আসলো। Physics basic to pro, chemistry basic to pro, general math basic to pro, এরকম higher math basic to pro এবং এই যে বায়োলজি বেসিক টু প্রো। যেহেতু তুমি আমার বায়োলজি কোর্সটা তুমি কিনবা, সো এখানে হচ্ছে বায়োলজি এসএসসি সাতাশে বায়োলজি বেসিক টু প্রো। এখানে দেখো ইতোমধ্যেই কিন্তু অলরেডি অলরেডি সাতশো পঁয়তাল্লিশ জন স্টুডেন্ট এই কোর্সটা নিয়ে ফেলছে, এসএসসি সাতাশের সাতশো পঁয়তাল্লিশ জন স্টুডেন্ট। এবং এখানে এটা কিন্তু ফুল সিলেবাস, মানে এসএসসি সাতাশ এটা যে কয়টা অধ্যায়ের উপর পরীক্ষা হবে, ফাইনাল পরীক্ষা, একেবারে ফাইনাল পরীক্ষার যে সিলেবাস সেটা একবার কমপ্লিট করা হবে তোমাকে। যদি সম্পূর্ণ বইয়ের উপর হয় তাহলে সম্পূর্ণ বই, আর যে কয়টা অধ্যায়ের উপর বোর্ড ফাইনাল পরীক্ষা হবে সেই কয়টা অধ্যায়ই তোমাকে এখানে চূড়ান্তভাবে একেবারে বেসিক সিকিউ এমসিকিউ ধরে ধরে প্রত্যেকটা টপিক তোমাকে সলভ করানো হবে একদম থ্রি ডি অ্যানিমেশনের ভিডিওর মাধ্যমে। সো এই কোর্সটা হচ্ছে ফি কত? বারোশো পঞ্চাশ টাকা। কিন্তু তোমাকে বারোশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে না, এখনও একটা ডিসকাউন্ট আছে। সেই ডিসকাউন্টটা হচ্ছে তুমি যদি এই যে have coupon code, তোমার কি কোনো কুপন কোড আছে? তুমি এখানে যদি একটা কুপন কোড ব্যবহার করো, যেমন হচ্ছে এখানে একটা কুপন কোড ব্যবহার করবা প্রি বুক, কুপন কোডটা হচ্ছে কি pre book, P R E B double O K, এই যে প্রি বুক, প্রি বুক কুপন কোডটা এই যদি তুমি এই যে অ্যাপ্লাই দিয়ে দাও, এই যে বারোশো পঞ্চাশ টাকার কোর্স ফি কিন্তু এক হাজার টাকা হয়ে গেছে। সো একটা রাউন্ড ফিগার এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে তুমি আমার এই বায়োলজি এসএসসি সাতাশের অল সিলেবাসের ফুল বইটা কমপ্লিট করতে পারো।
হচ্ছে মাত্র এক হাজার টাকা দিয়ে একেবারে এসএসসি সাতাশ ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত তুমি আমার কাছ থেকে সার্ভিস পাবা এবং ফাইনাল পরীক্ষার আগে চূড়ান্ত একটা সাজেশন পাবা, যেই সাজেশন থেকে আল্লাহর রহমতে শতভাগ কমনের একটা নিশ্চয়তা পাবা। শুধু তাই না, বেসিক সিকিউ এমসিকিউ ক্লাস তো হবেই, পাশাপাশি টোটাল বইটা আমরা সুন্দর করে দাগিয়ে দিই, যে দাগানো অপশনগুলো থেকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট এমসিকিউ কমন আসবে ইনশাল্লাহ। সো এই যে ডিসকাউন্ট, একটা কুপন কোড আমরা ব্যবহার করে যে দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাইলাম, মানে হচ্ছে এক হাজার টাকা দিয়ে কোর্সটা নিতে পারতেছি। এটা কত দিন পর্যন্ত নিতে পারবো? বেশি সময় কিন্তু নাই, মাত্র ওয়ান ডে, একদিন একুশ ঘন্টা আঠারো মিনিট বাউন্ন সেকেন্ড আছে। তুমি হয়তো যখন ভিডিওটা দেখতেছো তখন হয়তো আরও কম সময় আছে। সো এই একদিন পরে, একদিন একুশ ঘন্টা আঠারো মিনিট, এই যে বিয়াল্লিশ সেকেন্ড পরে যদি শেষ হয়ে যায়, তখন কিন্তু এই এই হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আর পাবা না। কোর্সটা তখন তোমাকে বারোশো পঞ্চাশ টাকা দিয়েই নিতে হবে। সো এটা শুধু তাই না, তোমাদের জন্য আর একটা স্পেশাল অফার আছে। এটা তো আমার বায়োলজি কোর্সের কথা গেল। তুমি যদি হচ্ছে তুমি যদি হচ্ছে এই এসএসসি সাতাশের যতগুলা কোর্স আছে, এখানে দেখো টোটাল হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তোমাদের জন্য টোটাল মানে এসএসসি সায়েন্সে তোমরা যারা আছো, physics, chemistry, biology, math, higher math, B G S, Bangla, English, I C T, দশটা সাবজেক্ট যদি তুমি একসাথে নিতে চাও, তুমি যদি একসাথে নিতে চাও, আচ্ছা একটু ভালো করে দেখো, একটু নিচের দিকে গেলে একটু নিচের দিকে গেলে এখানে একটা science all in one basic to pro, সায়েন্সে তোমার যতগুলা সাবজেক্ট আছে, আমি যদি এটাতে ক্লিক করি, সায়েন্সে তোমার যতগুলা সাবজেক্ট আছে, সায়েন্সে তোমার আছে হচ্ছে physics, chemistry, biology, math, higher math, B G S, Bangla, I C T, যতগুলা সাবজেক্ট আছে, টোটাল দশটা সাবজেক্টের হচ্ছে একটা কম্বো করা হয়েছে, সেটা হচ্ছে science all in one basic to pro. এখানে এই এইটা তুমি যদি কিনতে পারো, এটা যদি নিতে পারো, তাহলে হচ্ছে ঝামেলা একেবারে শেষ। একেবারে এসএসসি সাতাশ সাল পরীক্ষা পর্যন্ত তোমার যতগুলা সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা সিলেবাস তোমাকে কমপ্লিট করে দেওয়া হবে, নো টেনশন। এটা হচ্ছে কি এগারো হাজার নয়শো টাকা, এই কোর্সটা এগারো হাজার টাকা, এগারো হাজার নয়শো টাকা দিয়ে টোটাল এসএসসি সাতাশের লাইফ কমপ্লিট করতে পারবা। না, এখানে এগারো হাজার নয়শো না, এখানেও একটু ডিসকাউন্ট পাবা। তুমি যদি এখানে কুপন কোড ব্যবহার করো, prebook, P R E B double O K, prebook, এই সেম কুপন কোডটা যদি ব্যবহার করো তাহলে দেখো কি হয়ে যায়, এই কোর্স ফিটা হয়ে যাচ্ছে নয় হাজার নয়শো টাকা। সো নয় হাজার নয়শো টাকা দিয়ে তুমি হচ্ছে এসএসসি সাতাশের হোল লাইফটা তুমি একেবারে বেসিক টু প্রো কমপ্লিট করে ফেলতেছো। এই যে এই যে ডিসকাউন্টটা, এটাও কিন্তু আর বেশি দিন নাই, শুধুমাত্র একদিন বাকি আছে, একদিন একুশ ঘন্টা চোদ্দ মিনিট আটত্রিশ সেকেন্ড বাকি আছে। এরপরে এই কোর্স ফিটা কিন্তু আর নয় হাজার নয়শো টাকা থাকবে না, ওইটা ওই এগারো হাজার নয়শো টাকা হয়ে যাবে। সো যারা আমার সঙ্গে যারা আছো, আমার আমার ক্লাস যারা করো বা হচ্ছে রেদওয়ান্স মেথডের সঙ্গে যারা আছো, আমি চাইবো এসএসসি সাতাশ ব্যাচ দ্রুত আমাদের এই কোর্সটাতে যুক্ত হয়ে যাও। দেখো S S C all in one basic to pro already already ছয় হাজার তিনশো চৌষট্টি জন স্টুডেন্ট কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। ছয় হাজার তিনশো চৌষট্টি স্টুডেন্ট ইতোমধ্যেই সায়েন্স অল ইন ওয়ানের সঙ্গে যুক্ত হয়েছে। আরেকটা কথা, আরেকটা স্পেশাল নিউজ আছে, সেটা হচ্ছে তুমি যদি এই কোর্সটা তুমি যদি নাও, মানে সায়েন্স অল ইন ওয়ান নয় হাজার নয়শো টাকা দিয়ে তুমি এই মুহূর্তে নেও, নিয়ে ফেলো যে তুমি যদি, তাহলে তোমার জন্য একটা স্পেশাল গিফট আছে, একটা গিফট বক্স তোমাকে দেওয়া হবে। যদিও আমি এখানে ছবিটা দেখাতে পারতেছি না, ওই গিফটের গিফট বক্সের মধ্যে তোমার অনেক কিছু থাকবে, বিশেষ করে রেদওয়ান্স মেথডের টি শার্ট সহ অনেকগুলা গিফটের একটা কম্বো প্যাকেজ তুমি পাবা। জাস্ট এই যে এই যে এই যে এই যে আর মাত্র একদিন একুশ ঘন্টা বাকি আছে, এর মধ্যেই তুমি যদি এর মধ্যেই তুমি যদি নয় হাজার নয়শো টাকা দিয়ে কুপন কোড ব্যবহার করে যে এই কোর্সটা যদি কিনে ফেলো, তাহলে তোমার জন্য স্পেশাল রেদওয়ান্স মেথডের টি শার্ট সহ স্পেশাল একটা গিফট বক্স তুমি পেয়ে যাবা। সো আমাদের সঙ্গে থাকো এবং হচ্ছে বিশেষ করে আমার বায়োলজি কোর্সের সঙ্গে থাকো, রেদওয়ান্স মেথডের সঙ্গে থাকো, science all in one basic to প্রোর সঙ্গে থাকো। ওকে, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।